আজকে আমি আপনাদেরকে কম খরচে দই বানানো দেখাবো, যেভাবে আমি বাসায় বানাই। কোনো ওভেন লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম আমি হাঁড়িতে কিভাবে দই বানাই সেটাই দেখাবো। আমি দুধটা গরম করে নিয়েছি, একদম আঙ্গুল চোবানো যায় ঠিক সেরকমভাবে আমি দুধটা গরম করেছি। আর আগের থেকে আমি কিছু দই রুম টেম্পারেচার বের করে রেখেছিলাম দুই টেবিল চামচ, সেটা একটু ছেঁকে নিতে হবে যাতে দইয়ের মধ্যে কোনো পানি না থাকে। তো এই যে আমার ছাঁকা হয়ে গিয়েছে, আর এটাকে আমি এখন ভালোভাবে মানে হচ্ছে ফেটে নেব। ফেটে না নিলে কিন্তু হবে না, ঠিক সেম এভাবে ফেটে নেবেন। আর যে বাটিতে বসাবেন সে বাটিটা যেন পরিষ্কার থাকে, আর হচ্ছে পানি যদি না থাকে, শুকনা থাকে। এই যে আমার ফেটানো হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে গরম দুধ এখন এখানে দিয়ে দিব। আমি এটার মধ্যে গরম দুধ মানে হালকা কুসুম কুসুম গরম দুধ, তো এভাবে দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। আর সত্যি কথা বলতে আমার না খুব দই খেতে ইচ্ছে করছিল, ঘরে একদম সামান্য দই ছিল, অতটুকু দিয়ে আমি এখন বানিয়ে ফেলবো। বেশি না, মাত্র ফর্টি ফাইভ টাকা দিয়ে আমি দুধের প্যাকেট এনেছিলাম। এই তো আমার এক বাটি দই হয়ে যাবে। আর এই যে আমি ভালোভাবে এখন নেড়ে নিচ্ছি। আর দই বানানো অনেক সোজা, অনেকে দেখি যে দই বানায় হচ্ছে কম্বল দিয়ে ঢেকে রাখে, কাঁথা দিয়ে ঢেকে রাখে, এত ঝামেলার কিছু নেই। আপনি জাস্ট একটা পাতিলার মধ্যে সারা রাত রেখে দিবেন, তাতেই হবে। কিভাবে আমি বানাই সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি, আর যাতে এখানে কোনো দানা দানা যদি না থাকে, ব্যাস আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এই ফাঁকে হচ্ছে চুলাতে পাঁচ মিনিটের জন্য একটা হাঁড়ি গরম করে নিয়েছি। আর হাঁড়ির ভিতরে হচ্ছে আমি একটা ছোট্ট তাল দিয়েছি, সেটা গরম করে নিয়েছি, বেশি না, পাঁচ মিনিটের জন্য, দেখবেন আবার যেন না পুড়ে যায়। তো এটা হালকা গরম করে নিয়েছি যাতে মানে দইটা আমার গরম থাকে, গরম জায়গায় রাখতে হবে। আর রাত্রেবেলা রাখবো এখন, তো সো এটা গরম থাকলে আর কোনো মানে খুব দইটা জমতে খুব ভালো হবে। তো এই যে আমি দিয়ে দিচ্ছি, খুব সাবধানে দিবেন, কারণ হচ্ছে পাতিলটা গরম থাকে, হাতে যদি ছ্যাঁকা না খান। তো এই যে আমি এখন এটা পুরোভাবে ঢেকে দিচ্ছি। আর আমি চুলা কিন্তু আমার অফ করা, সারা রাত্রের জন্য আমি এটা রেখে দিব। এখন বাজছে রাত্র এগারোটা, তো আমি এটা সকাল নয়টার মধ্যেই ইনশাল্লাহ আমার দই হয়ে যাবে। তো এই যে আমি ভালোভাবে ঢেকে দিচ্ছি, তার উপর আমি এখন সরা দিয়ে দেব। দেখা হচ্ছে আপনাদের সাথে সকালবেলা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলুন আমার দই বসেছে কিনা দেখে আসি। এই তো পাতিলা পুরো ঠান্ডা। তো যাই হোক, এখন দেখি আল্লাহ দিলে কি পেরেছি কি না আমি। তো যাই, এই যে আমার দইয়ের বক্সটা বের করে নিচ্ছি। আমি আড়ঙের বক্সে বসিয়েছি। তো এই তো দেখা যাক, বিসমিল্লাহ। এই যে কেমন হয়েছে? মাশাল্লাহ, ভালো না? আর একদম বাহিরের থেকে যেভাবে আপনারা দই কিনবেন সে ঠিক সেরকম স্বাদ সেরকমই হবে, কোনো ই হবে না। তো এটা এখন আমি হচ্ছে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে নামানোর পর কি অবস্থা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রিজের থেকে দুই ঘন্টার পর নামিয়ে নিয়েছি। এখন দইটা ঠান্ডা হয়েছে, এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। আর আপনারা এভাবে দই বানিয়ে দেখতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।